শিশুর জন্ম দিয়ে প্রসূতির মৃত্যুর ঘটনাকে ঘিরে চিকিৎসায় চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের সামনে থাকা ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির অসংখ্য কর্মী সমর্থক ও স্থানীয় নেতৃত্ব। এদিন বাউরি সমাজ শিক্ষা সমিতির রানীগঞ্জ ব্লক প্রেসিডেন্ট নিতাই বাউরি জানান, সদ্যজাত যে শিশুপুত্র রয়েছে তার সম্পূর্ণ দায়িত্ব চিকিৎসককে নিতে হবে। আর এই দাবিতে শনিবার রাতে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
থাকবে মা ছাড়া একটা বাচ্চা থাকতে পারে এই সদ্যজাত শিশু?
কোন ডাক্তার দেখছিল?
ডক্টর বিজন মুখার্জি।
কি মনে হচ্ছে, এই- এই অত বড় ঘটনা কি করে ঘটলো, কি কারণটা কি কি মনে হয়?
আমরা মনে করছি এটা গাফিলতি, ট্রিটমেন্টের গাফিলতি আছে, ভালো করে ট্রিটমেন্ট করেনি, অগ্রিম পেশেন্ট পার্টিকে জানায়নি যে ক্রিটিক্যাল অবস্থা আছে। আমরা যদি সেরকম অবস্থা বলতাম আমরা অন্য জায়গায় ভর্তি করতাম, ভালো ট্রিটমেন্ট জায়গায় ট্রিটমেন্ট করাতাম। এখানে ফেলে রেখে দেওয়া হয়েছে ঘন্টার পর ঘন্টা। শেষ পর্যন্ত আমাদেরকে না জানিয়ে এটা বলেছে মেয়েটা মেয়েটা মারা গেছে, মাটা মারা গেছে। আমরা এর কথা কোনো কথা শুনবো না। আমরা চাই ওই যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে তার ভবিষ্যৎ, তার পড়াশোনার সমস্ত দাবি নিয়ে আমরা কিন্তু আমরা ডক্টর সাথে কথা বলছি। এবং এখানকার আধিকারিকের সাথে কথা বলছি। উনি বটেন গোপাল মাঠ, ওনার বাপের বাড়ি হচ্ছে শ্রীপুর।
ঘটনা প্রসঙ্গে জানা যায়, শনিবার সকালে দুর্গাপুরের গোপালমাঠ এলাকার বাসিন্দা কার্তিক বাউরির স্ত্রী বছর বত্রিশের মামনি বাউরি প্রসব যন্ত্রণা নিয়ে রানীগঞ্জের মারোয়াড়ি রিলিফ সোসাইটি হাসপাতালে ভর্তি হন ডাক্তার বিজন মুখার্জির আন্ডারে। বিকেলে ওই প্রসূতি সিজার করে বাচ্চা প্রসব করানো হলেও তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হয়, তারপরেই তার মৃত্যু হয়। মৃত্যুর ঘটনার খবর পাওয়ার পরই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। আর এই ঘটনার খবর পেয়ে এদিন রাত্রেই ঘটনাস্থলে হাজির হন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির কর্মী এবং মৃতের পরিবারবর্গ ও স্থানীয়রা। এদিন তারা ওই চিকিৎসা কেন্দ্রের সামনে কেন এরূপভাবে প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটল সে বিষয়ে দাবি করতে থাকেন। সদ্যজাত শিশু জন্ম দিয়ে প্রসূতির কীভাবে মৃত্যু হয়েছে এ নিয়ে পরিবারের সদস্যরা যে প্রশ্ন তুলেছেন সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবিও জানায় তারা। এ সময় ষাট নম্বর জাতীয় সড়কের ওপর পুলিশ ও প্রশাসনের নেতৃত্বে পরিস্থিতি সামাল দেওয়ার লক্ষ্য করা যায়। চলে কথোপকথনের মাধ্যমে সমস্যা সমাধানের প্রচেষ্টা। প্রায় আধ ঘন্টা পরে ষাট নম্বর জাতীয় সড়ককে রানীগঞ্জ থানার পুলিশ অবরোধ মুক্ত করে যান চলাচল স্বাভাবিক করেন। Subrata Bauri, L C W India, Raniganj.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.